কক্সবাজারের রামুর বড়বিল গর্জনিয়ায় দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে জ্ঞানচর্চার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে আন নজির ইসলামিক সেন্টার। দুই হাজার পনেরো সালে আল্লামা ডক্টর হারুন আজিজি নদবীর প্রতিষ্ঠিত এই মাদ্রাসা আজ হয়ে উঠেছে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য আশার বাতিঘর। এখানে মাদ্রাসা, নাজেরা, হেফজখানা ও মহিলা বিভাগ মিলিয়ে প্রায় ছয়শো পঞ্চাশ জন শিক্ষার্থী জ্ঞানার্জন করছে।
আলহামদুলিল্লাহ, কক্সবাজার জেলার গর্জনিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বড়বিল আন নজির ইসলামিক সেন্টার বড় মাদ্রাসা হেফজহানা এতিমখানা অত্র মাদ্রাসাটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়ে এই মাদ্রাসার পরিচালক হজরতুল আল্লাম ডক্টর হজরত মাওলানা হারুন আজিজি আন্নদবী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, তিনি এই এলাকারই সন্তান এবং এই মাদ্রাসার পৃষ্ঠপোষকতায় রয়েছেন বাবুনগরের মহাপরিচালক হজরতুল আল্লাম আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুল আলিয়া। তো এই মাদ্রাসা অত্যন্ত অল্প সময়ের ভিতরে দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়ে অনেক দূরে এগিয়ে এসেছে, অনেক শিক্ষা দীক্ষার আলো দেশে বিদেশে ছড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মধ্যে নুরানি বিভাগ নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং হেফজ বিভাগ, নাজেরা বিভাগ, মহিলা শাখা, কিতাব বিভাগ, জামাতে হাফতুম পর্যন্ত বর্তমান চালু আছে।
যার মধ্যে অনেকেই গরিব, অসহায় ও এতিম। প্রশিক্ষণপ্রাপ্ত সতেরো জন শিক্ষক শিক্ষিকা নিয়মিত পাঠদান করছেন। শুধু দ্বীনি শিক্ষায় নয়, আধুনিক শিক্ষায়ও শিক্ষার্থীদের সমানভাবে দক্ষ করে তুলছেন।
বড়বিল আল নজির ইসলামিক সেন্টার, এই এই আল নজির ইসলামিক সেন্টারে অনেক ছাত্রছাত্রী অনেক দূর দূরান্ত থেকে লেখাপড়া করে যাচ্ছে। আমাদের ডক্টর হারুন আজিজি প্রতিষ্ঠাতা পরিচালক, যিনি এই মাদ্রাসাকে হাঁটি হাঁটি পা পা করে এই মাদ্রাসা গড়ে তুলেছে। কিন্তু উনি দুই হাজার পনেরো সাল থেকে এই মাদ্রাসা আস্তে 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 আলহামদুলিল্লাহ এই পর্যন্ত প্রায় হাস্তুম শশুম পর্যন্ত আমাদের মাদ্রাসায় খুলছে এবং মহিলা বিভাগে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের মাদ্রাসা খুলছে এবং নুরানি বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত নুরানি আমাদের মাদ্রাসায় আছে। হেফজ বিভাগ, নাজরা বিভাগ আলাদা আলাদা করে আছে। প্রায় নুরানি বিভাগে আমাদের সাতশো জন ছাত্রছাত্রী আছে এবং হেফজ বিভাগে পঞ্চাশ জন ছাত্রছাত্রী রয়েছে। মাদ্রাসা বিভাগে একশো দশ জন ছাত্রছাত্রী রয়েছে ও মহিলা বিভাগে পঁচানব্বই জন ছাত্রছাত্রী রয়েছে। আমাদের সর্বমোট ছয়শো পঞ্চান্ন জন ছাত্রছাত্রী রয়েছে।
এই প্রতিষ্ঠান গরিব ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পড়াশোনা, আবাসন এবং খাবারেরও ব্যবস্থা করেছে, যেন কেউই শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার অন্ধকারে আন নজির ইসলামিক সেন্টার যেন এক আলোর প্রদীপ।
আলহামদুলিল্লাহ, আমাদের গর্জনিয়া বড়বিল আন নজির ইসলামিক সেন্টার হেফজখানা ও এতিমখানা দুই হাজার পনেরো সাল থেকে আজ পর্যন্ত এইভাবে উন্নীত হয়ে আসছে। মহান আল্লাহ তাবারক তাআলার অশেষ রহমতে আমাদের এই প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আল্লামা হারুন আজিজ নদভী সাহেবের আপ্রাণ প্রচেষ্টায় এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে প্লে নার্সারি থেকে শুরু করে নুরানি বিভাগে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং মাদ্রাসা কিতাব বিভাগ, হেফজ বিভাগ এবং মহিলা বিভাগ, বহুমুখী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বলা যায়।
আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে এই প্রত্যন্ত অঞ্চলে ঐতিহ্যবাহী বড়বিল আন নজির ইসলামিক সেন্টার মাদ্রাসা অতি শীঘ্রই এভাবে যে ফুটে উঠেছে, এই দুর্গম এলাকায়, পাহাড়ি এলাকা, এখানে অনেক শিশু, অনেক ছেলে মেয়েরা দূর দূরান্ত থেকে আসতে পারে না, দূর দূরান্ত গিয়ে শিক্ষা অর্জন করতে অনেক কষ্ট। তাই এই প্রতিষ্ঠানটা পেয়ে এলাকাবাসীও খুব মনোমুগ্ধকর, খুব আনন্দিত এবং আমাদের চতুর্দিকে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
যেখানে জ্ঞান, নৈতিকতা এবং মানবিকতার সেতুবন্ধন একসাথে গড়ে উঠছে এবং প্রতিটি শিক্ষার্থী স্বপ্ন দেখে একটি সুন্দর ও গৌরবময় ভবিষ্যতের।